প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি ঢাকার শাহজাদপুরে। বরাবরের মতো আজকেও ঢাকার সবজির বাজারের আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকেও আমি আছি খলিল ভাইয়ের সবজির দোকানে। দেখতে পাচ্ছেন খলিল ভাই বসে আছে। এখন আমি ওনার সাথে কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন খলিল ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
আমিও ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, সবজির বাজারের কি খবর একটু বলবেন?
সবজির বাজারে খবর একটু বাড়তি বাজার।
দাম বাড়তি? ও মাই গড। একটু বলবেন যে আমরা কাঁচামরিচ দিয়ে শুরু করি।
কাঁচামরিচ 160।
কেজি 160। কাঁচামরিচ অবশ্যই কয়েকদিন ধরে এভাবে চলতেছে, দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে অনেক।
এটার দাম কত?
বটবটি 60 টাকা কেজি।
কেজি 60 টাকা, এটাও আগের মতো দাম। করলা?
করলা 70।
70, 10 টাকা বাড়তি। পটল?
পটল 50, 10 টাকা বাড়তি।
50, 10 টাকা বাড়তি। তারপরে শসা?
শসা 70।
70 টাকা কেজি। বেগুন?
বেগুন 60।
বেগুন 60 টাকা, 60 টাকা। তারপরে
ভেন্ডি 50 টাকা।
50 টাকা,
60 টাকা।
60 টাকা। লম্বা বেগুন কত?
60 টাকা কেজি।
60 টাকা। আর এই যে দুন্দুল?
ঝিঙ্গা 60।
60 টাকা। পেঁপে?
30 টাকা।
30 টাকা কেজি, খুব বড় বড় পেঁপে। লাউ দেখা যাচ্ছে, লাউ কত?
50 টাকা কেজি।
50 টাকা। আর মিষ্টি কুমড়া?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। গাজর?
গাজর ওইটা হলো 120।
120।
আর দেশির 80।
80 টাকা।
140।
140 টাকা। প্রিয় বন্ধুরা, খলিল ভাই যেভাবে আমাকে ভয় দেখালো যে সবজির দাম অনেক বেড়ে গেছে, সে তুলনায় সামথিং হ্যাজ বিন ইনক্রিজড, কিছুটা দাম বেড়েছে, 5 থেকে 7 টাকা, 10 টাকা। আপনি মানে যেভাবে বলছেন আমি তো ভয় পাইছি, মনে হচ্ছে যে 100 টাকা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, খলিল ভাই ভয় দেখালো, মূলত সেই রকম দাম বাড়েনি, 5-7 টাকা আপ ডাউন করবে কাঁচামাল, 5-7 10 টাকা বাড়বে, কিন্তু যদি ডাবল বেড়ে যায়, 10 টাকার মাল 20 টাকা হয়ে যায়, তখন সমস্যা, তখন সমস্যা।
হ্যাঁ,
খলিল ভাইও সেই কথাতে সায় দিচ্ছে। প্রিয় বন্ধুরা, পেঁয়াজ কত করে খলিল ভাই?
এই 60 টাকা।
60 টাকা। দীর্ঘদিন ধরে 60 টাকা, 60 টাকা পেঁয়াজ, একসময় 400 টাকা আমরা খেলাম। আলু কত করে?
আলু 25 টাকা।
25 টাকা আলু। এখনও কমফোর্টেবল জোনে আছি আমরা। যদি আলুর কেজি 70 থেকে 80 টাকা হয়ে যায় তখন আমাদের কমপ্লেন থাকবে, 50 টাকা হলে কমপ্লেন থাকবে। পেঁয়াজের বেলায় একই কথা, যেহেতু এই টমেটো বাইরের, এই জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট 160 টাকা। আপনারা দেশি টমেটো খাবেন, যে টমেটো বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা, 10 টাকা বাড়তি। আজকে দেখা যাচ্ছে খলিল ভাই কাঁঠাল নিয়ে আসছে, অনেক কাঁঠালের সমারোহ, অনেক বড় বড় কাঁঠাল, দামও একবারে হাতের নাগালে, 100 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা এই কাঁঠাল কিনতে পারবেন। জাতীয় ফল কাঁঠাল, বেশি করে কাঁঠাল খাবেন। লাউ বরাবরের মতো 50 টাকা, 60 টাকা এখনও হাতের নাগালে বলা যায়। প্রিয় বন্ধুরা, খলিল ভাই যেভাবে আমাকে আতঙ্কিত করেছিল, অ্যাকচুয়ালি সেরকম দাম বাড়েনি। আমরা আশাবাদ ব্যক্ত করব, আমরা প্রত্যাশা করব সবসময় হাতের নাগালে প্রত্যেকটি সবজির দাম থাকবে। সে সাথে প্রিয় বন্ধুরা, বাংলাদেশের কিংবা ঢাকার কোথায় কী দামে সবজি বিক্রি হচ্ছে সেটিও আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আমাদের একটি দাবি, আমাদের একটি প্রত্যাশা, আম জনতা যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, প্রত্যেকটি জিনিস যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, আমরা এটি প্রত্যাশা করি। খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে দীর্ঘদিন ধরে শাহজাদপুরে সবজির বিজনেস করে মানুষের সেবা দিচ্ছেন, এই শহরবাসীর সেবা দিচ্ছেন, আপনার এই পরিশ্রম সার্থক হোক, আপনার জন্য দোয়া করি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, জনসাধারণের উদ্দেশ্যে কিছু বলবেন আর?
আর কি বলবো, মোটামুটি বেশি দাম বাড়ে, সাধারণ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনারাও আসবেন খলিল ভাইয়ের দোকানে, আপনারা সবজি কিনবেন। ভালো থাকবেন, বেশি করে সবজি খাবেন। আল্লাহ হাফেজ।